বয়স কিন্তু হইছে না না দানাই ফানাই বাদ দেন, আদর করেন ভালো কথা, কোন জায়গায় হাত দেন?
গেল কোরবানি ঈদের সবচেয়ে আলোচিত গান হয়ে উঠেছে নানা নাতি। ভাইরাল হওয়া গানটির নানা ও নাতি দুটি চরিত্রের মাধ্যমে অনেক না বলা কথা বলেছেন গানটির লেখক ও গায়ক আলী হাসান। সেই গানটির একটি লাইন ‘বর্তমানের কোর্টে বিচার চলে নোটে’, যা নিয়ে বিতর্কের সৃষ্টি হয়। লাইনটির কারণে আদালত অবমাননার অভিযোগ উঠেছে গানটির বিরুদ্ধে, যার ফলে ইউটিউব থেকে এই গান সরাতে বিটিআরসিকে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট।
স্বার্থ শেষ পিছে লাথি মেরা ফোটে, বর্তমানের কোর্টে নানা বিচার চলে নোট।
আট জুলাই হাইকোর্টের একটি দ্বৈত বেঞ্চ এ আদেশ দেন। সেই সঙ্গে হাইকোর্ট একটি রুলও জারি করেছেন। এর আগে গানটির জন্য লিগ্যাল নোটিশ দেয়া হয় গানটির স্রষ্টা আলী হাসানকে। শেরপুর জেলা জজ আদালতের সহকারী public prosecutor advocate Fahim Hasnain তাকে এই নোটিশ প্রেরণ করেন। নোটিশে পনেরো দিনের মধ্যে গানে আদালত অবমাননাকারী বর্তমানের কোর্টে বিচার চলে নোটে লাইনটি বাদ দেয়া সহ অনলাইনে লাইভে এসে জনসাধারণের কাছে ক্ষমা চাইতে বলা হয়েছে। অন্যথায় তার বিরুদ্ধে মামলা করার কথাও বলা হয় নোটিশে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
কোরবানি ঈদ উপলক্ষে ষোলো জুন নানা নাতি নামের এই র্যাপ গানটি প্রকাশ পায় ইউটিউব চ্যানেলে, যা এরই মধ্যে ভাইরাল হয়ে উঠেছে। যদিও গানটিতে মূলত উঠে এসেছে বাংলার অতীত ও বর্তমানের সামাজিক প্রেক্ষাপট, যেখানে নানা তুলে ধরেছেন তাদের সময়কার সামাজিক রীতিনীতি ও জীবনমানের গল্প, আর নাতি তুলে ধরেছেন এই সময়ের চিত্র। গানটিতে নানার ভূমিকায় আছেন আলোচিত কবি ও অভিনেতা মারজুক রাসেল এবং নাতির চরিত্রে দেখা গেছে গায়ক আলী হাসানকে।